নমস্কার। যাদের খুব শরীর খারাপ, অর্থ দরকার আছে, সামাজিক সুখ স্বাচ্ছন্দ্যের দরকার আছে, তারা কি করবেন? তারাই বেদানার রস পরিষ্কার দেখে বেদানাটা নেবেন, নিয়ে বেদানার রস করে তামার ঘটিতে অথবা যে কোনো তাম্র পাত্রে নিয়ে আপনি শিবজিকে চড়াবেন, মানে আপনি অভিষেক করাবেন, স্নান করাবেন, তারপরে মধু দেবেন, মধু দিয়ে স্নান করাবেন, জলের মধ্যে মিশিয়ে বা মধু মাখিয়ে শিবলিঙ্গকে স্নান করান, দেখুন সুখ সমৃদ্ধি অবশ্যই আসবে। आपको क्या करना होगा, अनार का जो जूस है वो जूस को शिव जी को चढ़ाना पड़ेगा। देखिए आपका सुख समृद्धि सब मिल जाएगा। लेकिन आपके हॉरोस्कोप में सुख समृद्धि है तो भी मिल जाएंगे। আপনার জন্ম ছকে যদি এই ধরনের কোনো সুখ স্বাচ্ছন্দ্যের যোগ থাকে বা যোগ যদি নাও থাকে, তাও আপনি খানিকটা উপকার অবশ্যই পাবেন। ভালো থাকুন, অন্যদেরকে শেয়ার করে জানিয়ে দিন।